এই আবুল সরকার কি বলছে, ফেরেশতার কি ভাষায় যে বলবো,
এই আবুল সরকার কি ফেরেশতা কি ভাষায় যে বলবো,
পশ্চাৎ বলি, পশ্চাৎ, পশ্চাৎ বুঝেন, পশ্চাৎ বুঝেন, পিছন পাশা বুঝেন।
পশ্চাৎ বলি, পশ্চাৎ, পশ্চাৎ বুঝেন, পশ্চাৎ বুঝেন, পিছন পাশা বুঝেন।
সে ফেরেশতার পাশায় যেন খুর না লাগে, এই জন্য ফেরেশতা প্রতিদিন আমি ফেরেশতার পাশায় খুর লাগাই।
ফেরেশতার পাশায় না লাগে, এই জন্য ফেরেশতা প্রতিদিন আমি ফেরেশতার পাশায় নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহ বলবেন। আচ্ছা, এই গেল একটা বক্তব্য। 2 নম্বর বক্তব্যটা শুনেন।
আচ্ছা, এই গেল একটা 2 নম্বর বক্তব্য।
আল্লাহকে নিয়ে এসে একটা বক্তব্য দিচ্ছে।
আল্লাহকে নিয়ে এসে একটা বক্তব্য দিচ্ছে।
সে বলছে আল্লাহর কথার কোনো, মানে সে যেটা বলছে আমি কি বলবো, বলছে গুয়া মাথা নাই।
সে বলছে আল্লাহর কথার কোনো, যেটা বলছে আমি ভুয়া মাথা নাই।
নাউজুবিল্লাহ বলেন। আমি একটু শালীন ভাষায় বলি আগা মাথা নাই, ঠিক আছে, কিন্তু সেইটা বলেন।
নাউজুবিল্লাহ বলেন, আমি একটু শালীন ভাষায় বলি আগা মাথা নাই, কিন্তু সেইটা বলে না, যেটা বলছি এটা খোদার কসম,
আমি প্রথম যেটা বলছি এটা বলছি। খুদার কসম, কি হবে তাফসীর কোরআন মাহফিল দিয়ে, কি হবে সমাজে মুসলমান পরিচয় দিয়ে, কি হবে সমাজে আলেম পরিচয় দিয়ে?
মাহফিল দিয়ে, পরিচয় দিয়ে, পরিচয় দিয়ে সোনার বাংলায়
আমার সোনার বাংলায় 99% মুসলমানের দেশে, যেখানে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, এখনো মাঝি মাল্লারা আল্লাহর জিকির করে দাঁড় টানে, এখনো কৃষকরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মস্তুল দাঁড় করায় আর কৃষকরা চারা গোপন করে, এখনো শেষ রজনীতে হাজারো আলিয়া উলিয়াদের চোখের পানিতে যায় নামাজ আর জমিন বিছে, এখনো আমার দেশে 3.5 লক্ষ মসজিদে আজান হয় আল্লাহু আকবারের ধ্বনি হয়, লক্ষ লক্ষ হাফেজ এবং আলেমদের দেশ, অসংখ্য অগণিত মুসলমানের দেশে সে মুসলিম দাবি করে আল্লাহ সম্পর্কে এত বড় বেয়াদবিমূলক অধ্যতপূর্ণ বক্তব্য দিয়েছে, তাকে শুধু গ্রেফতার নয়, যদি নিঃশর্ত তওবা করে জাতির সামনে মাফ না চায়, তাহলে খোদার কসম আমরা মুসলমানেরা তার ফাঁসি দেখতে চাই।
মুসলমানের দেশে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের, সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের,
কথা বলে ঠিক কিনা? আমাদের দেশে বিভিন্ন বাউল ভাইরা আছে না ভাই?
আমাদের দেশে বিভিন্ন বাউল ভাইরা আছে ভাই,
আমরা এতদিন বাউলদের ব্যাপারে এত কিছু বলি নাই, যদিও ইসলাম বাদ্যযন্ত্রকে হারাম করছে।
বাউলদের কিছু বলি নাই, যদিও ইসলাম বাদ্যযন্ত্র বাদ্যযন্ত্র কি?
এক নম্বর বাদ্যযন্ত্র কি? এক হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিররা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের কিছু মানুষ কিছুদিন পরে হালাল মনে করবে ব্যভিচারকে, হালাল মনে করবে।
কিছুদিন পরে হালাল মনে করবে ব্যভিচারকে, হালাল মনে করবে।
আল্লাহর নবী বলেন রেশমি কাপড় পুরুষের জন্য হালাল মনে করবে, মদ পান করাকে হালাল মনে করবে, বাদ্যযন্ত্রকে।
রেশমি কাপড় হালাল মনে করবে বাদ্যযন্ত্রকে।
আজকের বাংলাদেশে বলুন তো, যারা বাদ্যযন্ত্র বাজায় এরা বাদ্যযন্ত্রকে হালাল মনে করে কিনা?
বাংলাদেশে বলুন তো, যারা বাদ্যযন্ত্র এরা বাদ্যযন্ত্রকে হালাল
কথা বলে ঠিক কিনা? বাদ্যযন্ত্রে হালাল মনে করে কিনা?
হালাল মনে করে কিনা, করে কিনা?
করে কিনা? ব্যভিচারকে হালাল মনে করে কিনা? আপনি পতিতালয়ের লাইসেন্স দিচ্ছেন কোন হিসাবে দিচ্ছেন?
ব্যভিচারকে হালাল মনে হিসেবে দিচ্ছেন।
এই পতিতালয়ের মধ্যে যে যৌন কাজ হয় এটা কি হারাম না শরীয়তে? তো এরা যে লাইসেন্স দিছে কি মনে করে লাইসেন্স দিলেন?
হালাল মনে করে দিছেন।
মনে করে দিয়েছেন।
আল্লাহ রসুল বলছেন হালাল মনে করবে বেবিচারকে, হালাল মনে করবে নেশাকে, মদ্যপকে এবং বাদ্যযন্ত্রকে।
বলছেন হালাল মনে করবে, হালাল মনে করবে নেশাকে, মদ্যপকে এবং বাদ্যযন্ত্রকে।
খোদার কসম, এই গান বাজনা যার মধ্যে অশ্লীল গান, গান হারাম কখন?
গান বাজনা যার মধ্যে অশ্লীল গান হারাম অশ্লীলতা পাওয়া যায়, গান
যখন অশ্লীলতা পাওয়া যায়। গান হারাম কখন? যখন তার মধ্যে কুফরি কালাম পাওয়া যায়। গান হারাম কখন?
পাওয়া যায়, গান যখন আল্লাহর বিরুদ্ধে কথা পাওয়া যায়, গান
যখন আল্লাহর বিরুদ্ধে কথা পাওয়া যায়। গান হারাম কখন? যখন তার মধ্যে কোরআন বিরোধী, শরীয়ত বিরোধী কথা পাওয়া যায়।
কোরআন বিরোধী শরীয়ত বিরোধী কথা পাওয়া যায়।
আজকে আপনাদেরকে আমি একটা নিরপেক্ষ দৃষ্টিতে আমার উত্তর দিবেন।
আজকে আপনাদেরকে আমি একটা নিরপেক্ষ দৃষ্টিতে আমার উত্তর দিবেন।
আমি নির্দিষ্ট ব্যক্তির নাম কখনো নেই না।
আমি নির্দিষ্ট
দেখেন না মিয়া মার্কা কইছি কোনটা, বুঝেন না?
দেখেন আমি মার্কা বুঝেন না, চাই না,
আমি কাউকে আঘাত দিতে চাই না, আর না হলে তো মার্কা মুখস্থ আছে, আমি তো মার্কা বলতে পারতাম। আমি টিস্যু মার্কা কেন বলছি? আমি ব্যক্তির নাম নেই না, কিন্তু আজকে নিচ্ছি কেন বোঝেন, ভালো করে বুঝেন।
কেন বলছি? নেই না,
আমাদের এক বাউল শিল্পী আছে, বাউল সম্রাট বলা হয়, মহারাজা বলা হয়, আমাদের বাউল আবুল সরকার এ নাম।
বুঝেন। আমাদের এক বাউল শিল্পী আছে, বাউল সম্রাট বলা হয়, মহারাজা বলা হয়, আমাদের বাউল আবুল সরকার এ নাম।
ওনাকে গ্রেফতার করছে কেন জানেন?
ওনাকে গ্রেফতার করছে কেন জানেন?
ওনার বক্তব্য শুনবেন, উনি বলছেন দাড়ি নিয়ে একটা বক্তব্য শুনেন, আপনার রাগ উঠবে কিনা দেখেন।
ওনার বক্তব্য শুনবেন, উনি বলছেন দাড়ি নিয়ে একটা বক্তব্য শুনেন, আপনার রাগ উঠবে কিনা দেখেন।
এক নম্বরে বলছি যে আমি দাড়ি রাখি না, কারণ তোমরা জানো না, এক সাহাবীর বলে একটা দাড়ি ছিল, রাসূলুল্লাহ দেখে হাসছিল, ওই সাহাবী দাড়িটা ছিঁড়ে ফেলছে।
এক নম্বরে বলছে যে আমি দাড়ি রাখি না, কারণ তোমরা জানো না, একটা দাড়ি ছিল, ছিঁড়ে ফেলছে।
এরপরে যখন সাহাবী আসছে, রাসূল বলছেন নাকি তোমার এই দাড়ি কোথায়?
সাহাবী আসছে,
তো দাড়ি দেখে যে আপনি হাসছেন, আমি মনে করছি এটা দেখতে খারাপ লাগে, এই জন্য ছিঁড়ে ফেলছি।
দাড়ি দেখে আপনি হাসছেন, আমি মনে করছি খারাপ লাগে, এই জন্য ছিঁড়ে ফেলছি।
রাসূল বলছেন এটা 70 জন ফেরেশতা ঝুলেছিল, তুমি এটা ছিঁড়ছো কিনা?
বলছেন
ওইটা দেখে হাসি, যদিও এই হাদিসের অস্তিত্ব আছে কিনা আমার জানা নেই, আমি কোথায় পাই নাই।
যদিও এই
আচ্ছা যাই হোক, যদি মনে করেন এই ব্যক্তিটাকে হাদিস, সে বলছে হাদিস, হাদিস মনেও করে আর ফেরেশতার কথা এখানে বলে থাকে, আমাদের শরীরে তো ফেরেশতা আছে, আছে না?
আচ্ছা যাই হোক, যদি মনে করেন সে বলছে মনেও করে ফেরেশতার বলে থাকে, আমাদের শরীরে তো ফেরেশতা আছে, আছে না?
এই কথা কোন আছে না?
কথা কোন আছে না?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তি যখন ওযু করে ঘুমিয়ে যায়, তার ডানে বামে দুইজন ফেরেশতা মাথার কাছে বসে ফেরেশতা পাহারাদারি করে সারা রাত।
তার ডানে বামে দুইজন ফেরেশতা মাথার কাছে বসে ফেরেশতা করে সারা রাত।
আমার মার পেটে যখন ছিলাম, আমার তখনও আল্লাহ ফেরেশতা দিয়ে আমাকে পাহারাদারি করাইছেন।
আমার মার পেটে যখন ছিলাম, আল্লাহ ফেরেশতা দিয়ে আমাকে পাহারাদারি করাইছেন।
আমার মুখের ভিতরে যেন প্রস্রাব না ঢুকে ফেরেশতা সবসময় পাহারাদারি করাইছেন।
আমার মুখের ভিতরে যেন প্রস্রাব না ঢুকে ফেরেশতা করাইছেন।
আমার চোখটা কেমন হবে, আমার চুলগুলো কেমন হবে, আমার দাড়ি কেমন হবে, আমার হাত পা কেমন হবে, সব আল্লাহর হুকুমে ফেরেশতারা কাজ করেছেন।
আমার চোখটা কেমন হবে, আমার চুলগুলো কেমন হবে, আমার দাড়ি কেমন হবে, আমার হাত পা কেমন হবে, সব
আল্লাহর ফেরেশতারা সবসময় আমাদের পাহারাদারি করে।
সবসময় আমাদের পাহারাদারি করে।
ও দুনিয়ার বন্ধুরা, তুমি যদি ফেরেশতা বিশ্বাস না করো, রাতের বেলা যখন ঘুমায় যাও, তোমার কানের ভিতরে যে কোনো সময় পোকা ঢুকতে পারতো, তোমার নাকের ভিতরেও পোকা ঢুকতে পারতো, কিন্তু আমার আল্লাহ বলেন, বান্দা তুমি যেহেতু আমার গোলামি করো, তুমি যতক্ষণ সজাগ আছো তুমি তো বলতে পারো কখন পোকা ঢোকে নাকে, কখন পোকা ঢোকে কানে।
ফেরেশতা বিশ্বাস না করে রাতের তোমার কানের ভিতরে যে কোনো সময় পোকা ঢুকতে পারতো, তোমার নাকের ভিতরেও পোকা ঢুকতে পারতো। আমি করো, সজাগ আছো, তুমি তো বলতে পারো কখন পোকা ঢোকে নাকে, কানে।
কিন্তু বান্দা তুমি যখন ঘুমিয়ে যাও তখন তুমি যেহেতু বলতে পারো না কখন কানের ভিতরে পোকা ঢুকে যাবে, নাকের ভিতরে পোকা ঢুকে যাবে।
ঘুমিয়ে যাও, বলতে পারো না কানের ভিতরে পোকা ঢুকে যাবে, নাকের যাবে।
এই জন্য আমি আল্লাহ ফেরেশতা দিয়ে তোমার কান নাকের প্রত্যেকটা ছিদ্রের পাহারাদারি করি।
আল্লাহ ফেরেশতা দিয়ে তোমার কান নাকের প্রত্যেকটা পাহারাদারি করি।
তাহলে আমাদের সাথে ফেরেশতা আছে না নাই?
ফেরেশতা আছে না নাই?
কথা বলেন না, আছে না নাই?
কথা বলেন না, আছে না নাই?
যদি ফেরেশতা থেকেই থাকে তাহলে এই ফেরেশতাকে নিয়ে সে কত বড় বেয়াদবিমূলক কথা বলেছে।
যদি ফেরেশতা থেকেই থাকে তাহলে এই ফেরেশতাকে নিয়ে সে কত বড় কথা বলেছে।
ফেরেশতার আমি এই কথাটা কেমনে আপনাদের সামনে উচ্চারণ করব?
ফেরেশতা, আমি এই কথাটা কেমনে আপনাদের সামনে উচ্চারণ এই আবুল সরকার কি বলছে?
ছোট বাচ্চারা এখানে আছে। এই আবুল সরকার কি বলছে ফেরেশতার কি ভাষায় যে বলবো,
ফেরেশতা কি ভাষায় যে বলবো,
পশ্চাৎ বলি, পশ্চাৎ, পশ্চাৎ বুঝেন, পশ্চাৎ বুঝেন, পিছন, পাশা বুঝেন।
পশ্চাৎ বলি, পশ্চাৎ, পশ্চাৎ বুঝেন, পশ্চাৎ বুঝেন, পিছন, পাশা বুঝেন।
সে ফেরেশতার পাশায় যেন খুর না লাগে, এই জন্য ফেরেশতা, প্রতিদিন আমি ফেরেশতার পাশায় খুর লাগাই।
ফেরেশতার পাশায় না লাগে, এই জন্য ফেরেশতা প্রতিদিন আমি ফেরেশতার পাশায় নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহ বলবেন। আচ্ছা, এই গেল একটা বক্তব্য। 2 নম্বর বক্তব্যটা শুনেন।
আচ্ছা, এই গেল একটা বক্তব্য। 2 নম্বর বক্তব্য, আল্লাহকে নিয়ে এসে একটা বক্তব্য দিচ্ছে।
আল্লাহকে নিয়ে এসে একটা বক্তব্য দিচ্ছে। সে বলছে আল্লাহর কথার কোনো, মানে সে যেটা বলছে আমি কি বলবো, বলছে গুয়া মাথা নাই।
সে বলছে আল্লাহর কথার কোনো, যেটা বলছে আমি ভুয়া মাথা নাই।
নাউজুবিল্লাহ বলেন। আমি একটু শালীন ভাষায় বলি আগামাথা নাই, ঠিক আছে, কিন্তু সেইটা বলে না।
নাউজুবিল্লাহ বলেন। আমি একটু শালীন ভাষায় বলি আগা মাথা নাই, কিন্তু সেইটা বলে না।
আমি প্রথম যেটা বলছি এটা বলছি।
যেটা বলছি এটা খোদার কসম,
খুদার কসম, কি হবে তাফসীর কোরআন মাহফিল দিয়ে, কি হবে সমাজে মুসলমান পরিচয় দিয়ে, কি হবে সমাজে আলেম পরিচয় দিয়ে?
মাহফিল দিয়ে, মুসলমান পরিচয় দিয়ে, পরিচয় দিয়ে সোনার বাংলায়
আমার সোনার বাংলায় 99% মুসলমানের দেশে, যেখানে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের ধ্বনিতে, সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের ধ্বনিতে, এখনো মাঝি মাল্লারা আল্লাহর জিকির করে দাঁড় টানে, এখনো কৃষকরা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করে মস্তুল দাঁড় করায়, আর কৃষকরা চারা গোপন করে।
মুসলমানের দেশে সূর্য উদিত হয় আল্লাহু আকবারের, সূর্য অস্তমিত যায় আল্লাহু আকবারের করে
এখনো শেষ রজনীতে হাজারো আলিয়া উলিয়াদের চোখের পানিতে যায় নামাজ আর জমিন বিছে। এখনো আমার দেশে 3.5 লক্ষ মসজিদে আজান হয়, আল্লাহু আকবারের ধ্বনি হয়, লক্ষ লক্ষ হাফেজ এবং আলেমদের দেশ, অসংখ্য অগণিত মুসলমানের দেশে সে মুসলিম দাবি করে আল্লাহ সম্পর্কে এত বড় বেয়াদবিমূলক অধ্যতপূর্ণ বক্তব্য দিয়েছে, তাকে শুধু গ্রেফতার নয়, যদি নিঃশর্ত তওবা করে জাতির সামনে মাফ না চায়, তাহলে খোদার কসম আমরা মুসলমানেরা তার ফাঁসি দেখতে চাই। কথা বলে ঠিক কিনা? কত বড় কথা সে আল্লাহকে নিয়ে বলছে। একজন অমুসলিম পর্যন্ত এত বড় কথা আমার দেশে বলে নাই, সে যত বড় কথা বলছে।
আল্লাহকে নিয়ে বলছে, একজন মুসলিম পর্যন্ত এত বড় কথা আমার দেশে বলে নাই, সে যত বড় কথা বলছে।
আবার আমার দেশের কিছু বুদ্ধিজীবীরা হেতির পক্ষ হইয়া আমগরের বিরুদ্ধে কথা কয়, কি দরকার আছে তাদের এইগুলার উপর আক্রমণ করা, মব তৈরি করা?
বুদ্ধিজীবীরা পক্ষ হইয়া আমগরের বিরুদ্ধে কথা কয়, দরকার আছে তাদের এইগুলার উপর আক্রমণ করা, তৈরি করা, আক্রমণ না করলেই তো আইনের করতে
তার উপর আক্রমণ না করলেই তো পারতেন, তার এক আইনের সুপুর্দ করতে পারতেন। এই বেটা, আমাকে আইন শিখাও, তাহলে আইন দিয়ে যদি সব কিছু হইতো তাহলে তোমরা 24-এর কোনো অভ্যুত্থান কইরা এদেরকে খেদাইলাই করলে, আইন তো আসিল।
আইন আইন দিয়ে যদি সব কিছু তোমরা 24-এর আইন তো আছে।
কথা কন না আপনারা?
কথা
কি ওই সময় কি আইন নাই বাংলাদেশে?
আইন নাই বাংলাদেশ, সৃষ্টি করছিল
তাহলে তোমরা মব সৃষ্টি করছিলা কেন? আজকে ওই এরাই যারা তারা গণ আন্দোলন করেছে, তারাই বলে কেন বাউল আবুল হোসেনকে, আবুল হোসেনের লোকদের উপর আক্রমণ করতে হবে, মব সৃষ্টি করতে হবে।
তারাই বলে হোসেনের লোকদের হবে সৃষ্টি করতে হবে।
আমাকে মব শিক্ষা দাও, মুসলমানের কলিজা আঘাত লাগবে আর মুসলমান ঘরে কম্বল নিয়ে শুয়ে থাকবে। খোদার কসম, এই জমিনে আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বললে তার জিভ টেনে ফেলা হবে। কথা বলে ঠিক কিনা? এতে আমাদের জেল জুলুম যাই হোক আমরা পরোয়া করি না। ফরহাদ মাজহার নামে এক বাণী রাষ্ট্রবিজ্ঞানী বাইরিছে, মাতবর, তাইন বলে সব কিছু করতে পারে।
রাষ্ট্রবিজ্ঞানী বাইরেছে, সব কিছু করতে পারে।
উনি বক্তব্য দিয়ে বলেন, আবুল সরকারকে গ্রেফতার করা মানে আমাকে গ্রেফতার করা।
বক্তব্য দিয়ে বলেন, সরকারকে গ্রেফতার আমাকে গ্রেফতার করা।
নাউজুবিল্লাহ বলবেন।
নাউজুবিল্লাহ বলবেন।
তাহলে আমরা বলি আবুল হোসেনের বক্তব্য মানে তোমারও বক্তব্য।
আমরা বলি মানে তোমারও বক্তব্য।
কথা কয় না কা?
আরে আবুল হোসেন কি গ্রেফতার হয়েছে কি জন্য?
আরে গ্রেফতার হয়েছে সে আল্লাহ সম্পর্কে
সে আল্লাহ সম্পর্কে বেয়াদবিমূলক অশালীন কথা বলেছে।
কথা বলেছে।
সুতরাং আবুল হোসেনকে প্রশাসন গ্রেফতার করলে যদি তোমাকে গ্রেফতার করা হয়, তাহলে আবুল হোসেন আল্লাহর সঙ্গে বেয়াদবি করছে মানে তুমি করেছো। তার বক্তব্য আর তোমার বক্তব্য এক। তুমি আবুল হোসেনের এই অধ্যতপূর্ণ অশালীন বক্তব্যকে সাপোর্ট করার কারণে ফরহাদ মাজহার তুমিও বেঈমান হয়ে গেছো। কথা বলে ঠিক কিনা? কুফুরিকে সমর্থন করাও, কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
এ গেল দুইটা।
গেল দুইটা।
এবার দেখি আমাদের আশেকে রাসূল দাবিদার, যিনারা আশেকে রাসূল সুন্নি দাবি করে, এমন একজন আশেকে রাসূলের বড় একজন বক্তা, আজকে আমি নাম নিচ্ছি, আর কোনো সময় নাম নেই না, তার নাম হলো আলাউদ্দিন জিহাদি শাহ।
এবার দেখি আমাদের আশিক রাসূল দাবিদার, যারা আশিক রাসূল সুন্নি দাবি করে, এমন একজন আশিক রাসূলের বড় একজন বক্তা, আজকে আমি নাম নিচ্ছি, কোনো সময় নাম নেই না, তার নাম জিহাদি শাহ।
উনিও বলে কি দরকার ছিল তাদের উপর আক্রমণ করার?
উনিও বলে কি দরকার ছিল তাদের উপর আক্রমণ করা?
তোমার উচিত ছিল নবীর ব্যাপারে এত কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে মামলা করা, আল্লাহর নবী আর আল্লাহর ব্যাপারে অশালীন বক্তব্য দেওয়ার কারণে তাকে গ্রেফতারের দাবি করা, সেখানে তা না করে আপনি যেভাবে অশালীন বক্তব্য দিলেন, পক্ষ অবলম্বন করলেন, তাতে তো আমরা শঙ্কিত হয়ে গেলাম।
তোমার উচিত ছিল নবীর ব্যাপারে এত কুরুচিপূর্ণ বক্তব্য দেওয়ার কারণে মামলা করা, ব্যাপারে গ্রেফতারের দাবি করা, সেখানে তা না করে আপনি যেভাবে অশালীন বক্তব্য দিলেন, করলেন,
কথা বলে ঠিক কিনা?
হয়ে গেল ঠিক কিনা?
বুঝে থাকলে বলুন তো, গান বাজনার বাদ্যযন্ত্রতে হারাম, এটা কোরআনের কয় নম্বর পাড়ায় আছে?
বুঝে থাকলে বলুন তো, গান বাজনা হারাম কয় নম্বর পাড়ায় আছে?
কয় নম্বর পাড়ায়?
কয় নম্বর পাড়ায়?
কথা বলে না, কয় নম্বর পাড়া?
কয় নম্বর পাড়া?
21 নম্বর পাড়া। কোন সূরা?
21 নম্বর পাড়া। কোন সূরা?
সূরায়ে লোকমান। কয় নম্বর আয়াত?
সূরা কয় নম্বর আয়াত?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামিনান নাসি মান ইয়াশতারি লাহুয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহি বিগাইরি ইলমিন ওয়া ইয়াত্তাখিযাহা হুজুয়া উলাইকা লাহুম আযাবুম মুহিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু কিছু মানুষরা এমন আছেন কোরআনের বিরুদ্ধে, কোরআনের তাফসিরের বিরুদ্ধে, কোরআন তেলাওয়াতের বিরুদ্ধে অশালীন গানের আসর বসায়, বাদ্যযন্ত্রের আসর বসায়।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু কিছু মানুষরা এমন আছে কোরআনের বিরুদ্ধে, কোরআনের তাফসীরের বিরুদ্ধে, তেলাওয়াতের বিরুদ্ধে গানের আসর বসায়, বাদ্যযন্ত্রের আসর বসায়।
এই মানুষগুলো এগুলা করার কারণে, ওয়ায়াত্তাখিদাহা হুজুয়া, ঠাট্টা মস্কারি করার কারণে দুনিয়ার জীবনে এদেরকে অপমানজনক শাস্তি আল্লাহ দিবেন, আর পরকালে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ দান করবেন।
এই মানুষগুলো এগুলা করার কারণে ওয়ায়াত্তাখিযাহা মস্কারি করার কারণে দুনিয়ার জীবনে এদেরকে অপমানজনক শাস্তি আল্লাহ দিবেন, আর পরকালে তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি আল্লাহ।
কথা বলেন ঠিক কিনা?